রবীন্দ্রনাথ বিজ্ঞানের ছাত্র ছিলেন এবং আমেরিকার ইলিনয় বিশ্ববিদ্যালয় থেকে তার কৃষিবিজ্ঞান পাঠ শেষ করে প্রাথমিকভাবে শিলাইদহে তিনি তার নিজস্ব গবেষণাগার তৈরি করেন। এখন রথীন্দ্রনাথের এই বিজ্ঞান ভাবনা, তাকে বিশেষ করে স্মরণ করার জন্যেই আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের বক্তা ডক্টর তুষার চক্রবর্তী, তিনি বিশিষ্ট প্রাণ রসায়নবিদ, বহুদিন ধরে বিজ্ঞানের কাজ করছেন। তিনি সিএসআইআর এর গবেষক, আমেরিকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিনি ভিজিটিং ফেলো হিসেবে কাজ করেছেন। আমেরিকা থেকেই তিনি পোস্ট ডক্টরেট করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে বা প্রেসিডেন্সি কলেজে বিভিন্ন সময় পাঠদান করেছেন। তার কিছু বইপত্রের সঙ্গে আমরা পরিচিত, যেমন জিন ভাবনা দুর্ভাবনা, বিজ্ঞানের দায় বিজ্ঞানের দায়িত্ব, জৈবনিক ইত্যাদি। তিনি সত্যেন্দ্র পুরস্কার এবং আরও কিছু পুরস্কার পেয়েছেন। কাজ করে চলেছেন, তার লেখালেখি, পত্রপত্রিকা, বইপত্র এখনো প্রকাশিত হচ্ছে। আমরা আজকে তার কথা শুনব। ডক্টর তুষার চক্রবর্তী, তাকে আজকে বলবার জন্য অনুরোধ করি।